100 রাউন্ড গুলি ক্রয় করেছে এর মধ্যে মাত্র আট রাউন্ড গুলি আমাদেরকে উনি আমাকে দেখাতে পেরেছেন আর বাকি যে 92 রাউন্ড গুলি উনি ইউজ persen কোথায় ইউজ দিতে পারলেন না আপনারা সবাই অবগত আছেন যে বর্ষব্যাপী ছাত্র আন্দোলনে নিয়ে করেন বিভিন্ন জায়গায় বিশেষ করে 10 নভেম্বর ছাত্র প্রসেকা বোর্ড থেকে শুরু করে বিভিন্ন 12 13 বিভিন্ন জায়গায় তখন ছাত্র আন্দোলন হয়েছে এবং এই ছাত্র আন্দোলনকে দমনের জন্য আউ মিলে ঘটনাটা করবে বিভিন্ন জায়গায় ছাত্র আন্দোলন করে তারা চড়াও হয়েছে এবং বিভিন্ন জায়গায় গুলি করেছে এবং সে অনেক লোক বিভিন্ন অনেক ছাত্ররা মারা গিয়েছে সেই ঘটনার প্রেক্ষিতে আমরা স্বামী ভাওলাদার নামে একজন ছাত্র মারা গিয়েছে সেটা এই মামলাটা এই ঘটনাটা ঘটে 20 জুলাই এর পরিপ্রেক্ষিতে আমরা এর পরিপ্রেক্ষিতে মামলা হয় মামলা হওয়ার প্রেক্ষিতে আমরা মামলার সকল আসামি থেকে বিস্তারিত বিশ্লেষণ করে এবং বিভিন্ন প্রিন্ট মিডিয়া এবং ইলেকট্রনিক্স মিডিয়াতে সংবাদগুলো পর্যালোচনা করে আমরা ওই সময় তারা হামলা করতে পারে ওদের কিছু ভিডিও ফুটেজ পাই আমরা সেই ভিডিও ফুটেজগুলো আমরা পর্যালোচনা করে আজকে যে আসামি আমরা গ্রেপ্তার করেছি তার নাম গোপুর মোল্লা যিনি রূপনগরের বাসিন্দা এবং রূপনগর থানার উনি সহসভাপতি ওনাকে আমরা আজকে ভোরবেলা প্রায় তিনটা সাড়ে তিনটার দিকে আমরা তাকে গ্রেপ্তার করি এবং তার বাসা সার্চ করে আমরা একটা তার শর্টগান গান পাই এবং শর্টগান ওখানে আমরা আট রাউন্ড তাজা গুলি এবং একটি গুলির একটা গুলির ফোসা উদ্ধার করে যেটা ইতিপূর্বে ইউজ হয়েছে এবং তার লাইসেন্স এবং সকল কাগজপত্র পর্যালোচনা করে অস্ত্রের যে দেখা যায় যে সেখানে বিভিন্ন সময় সে একশো রাউন্ড গুলি ক্রয় করেছে এর মধ্যে মাত্র আট রাউন্ড গুলি আমাদেরকে উনি আমাকে দেখাতে পেরেছেন আর বাকি যে বিরানব্বই রাউন্ডগুলি উনি ইউজ করছেন কোথায় ইউজ করছেন সেটা সত্য দিতে পারেন সহজে পরবর্তীতে স্বীকার করে যে উনি বিভিন্ন সময় এই ছাত্র আন্দোলনের বিভিন্ন দ্বারা উনি বর্ষণ করেছেন যার পরিপ্রেক্ষিতে এইগুলি সংক্রান্তে কিন্তু আইন শৃঙ্খলা বাহিনীকে উনি অবহিত করেননি এবং কোন জিনিস কোন আইনগত ব্যবস্থা গ্রহণ করেননি উনি প্রাথমিকভাবে আমাদের কাছে এই বিষয়টি শীতের স্বীকার করেছেন এবং এই এরপর এছাড়াও আরো একটা মামলা সে ঘটনা ঘটিয়েছে যে প্রশাসন এই ঘটনার ঘটে মিরপুর অরিজিনাল দশে সেই মামলায় উনি যাওয়ার মুক্ত আসেন সেখানেও একজন ছাত্রকে গুলি দিতে হয় এবং সেই ফুটেজ আমরা সংগ্রহ করেছি উনি ভিডিও ফুটেজ গুলা আপনারা ইতিমধ্যে হয়তো বা পেয়ে গেছেন ভিডিও ফুটেজে কিন্তু উনি অস্ত্র সহ অস্ত্র হাতে নিয়ে এবং ছাত্রদের উদ্দেশ্যে উনি যে যাচ্ছেন সেটা কিন্তু সহজে দেখা যাচ্ছে এই মিরপুরে বিভিন্ন থানায় বেশ অনেকগুলো মামলা হয়েছে কারণ এতে আপনারা সবাই জানেন যে মিরপুর 10 নভেম্বর কেন্দ্রিক আন্দোলনে সবচেয়ে বেশি হয়েছে সেই ক্ষেত্রে আমাদের মিরপুর যে দুই নম্বরে যে আমাদের মিরপুর মডেল থানা আছে সেখানে সবচেয়ে বেশি মামলা হয়েছে এবং আমাদের পল্লবী থানায় মামলাগুলো হয়েছে তো এইগুলা আমরা সকল আসামিদের যে নামগুলা পেয়েছে এবং ঘটনার সাথে সম্পৃক্ত প্রত্যক্ষ এবং পরোক্ষভাবে যারা জড়িত এই আসামিগুলাকে আমরা আইডেন্টিফাই করেছি এবং ইতিমধ্যে বেশ কয়েকজন আসামিকে আমরা গ্রেপ্তার করেছি যারা এবং যারা সরাসরি এই আন্দোলনে অন্তর্ভুক্ত ছিলেন সেই ভিডিও ফুটেজ দেখে এখানে অনেকের কাছে সশস্ত্র অবস্থায় ছিলেন অনেকের কাছে এবং লাঠি ছোটা ছিল সেই ধরনের আসামি বেশ অনেকগুলো আসামি আমরা গ্রেপ্তার করতে সক্ষম